Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি আজকে ব্লগটি দেখতে সকলেরই খুব ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো আজকে ব্লগটা শুরু করি। অনেক জায়গাতেই ভোট হয়ে গিয়েছে, তবে আমাদের এখানে কিন্তু এখনও ভোট হয়নি। এই যে এনারা যাচ্ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো আমরা আজকে কি বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন এই সাড়ে এগারোটা বাজে। আমরা এখন আছি সিন্দ্রানী স্কুল মাঠে। তো এসছি অনেকক্ষণ। আমরা প্রথমে এটিএম এ গেলাম। এটিএম এটিএম এ কোনোদিনও টাকা তুলি নে, মানে তুলিনি, পারিও না। এটিএম এ প্রায় এটিএম কার্ডটা আমি তিন চারবার ঢুকিয়েছি, তাই তো?
হুম।
তিন চারবার দেওয়ার পর আমার হাজব্যান্ডকে ফোন করলাম, তারপর video কলে দেখিয়ে দিল। মানে ওইখানে যে কতটা বলদ হয়েছে সেখানে ব্লক করার দরকার ছিল, তো একদম মাথায় ছিল না যে একটু video করতে হবে। তখন টেনশনে, মানে ভয় পাচ্ছিলাম, টেনশনে আর ব্লগ করার কথা মনে নেই। যাই হোক, এবারে যাবো সোজা কুষাণের স্কুলে, ওখান থেকে ওকে বাড়ি নিয়ে তারপরে যাব বাড়ি। দিদির কথা বলি, বান্ধবী দিদি, তো সেই দিদির বাড়ি কিন্তু এখানেই, বাপের বাড়ি। এই যে এখানে দেখো রাস্তা রয়েছে, এই রাস্তার এদিকে।
এখানে গেছি,
এত সময় ছিলাম পার্লারে, দিদি একটু বুড়ু তুললো। আর এখন যাবো একটু পেট্রোল পাম্পে, একজন আবার তেল নিয়ে যেতে বলেছে। এই দেখো বোতল, এই বোতল এখন তেল নিতে হবে, তারপরে কুষাণের স্কুলে যাব। বিকালবেলায় আবার পড়া রয়েছে। চলো,
দেখায়
এই যে রাস্তা, স্কুল হচ্ছে, তাই না?
হুম। আজকে আমি কুষাণের স্কুলে আসার জন্যই বাড়ি থেকে বেরিয়েছিলাম। আসলে কালকে ওর টাইটাকে টেনে ছিঁড়ে দিয়েছে, আর ওর প্যান্টে রোজই দাগায়, কার্টুনে আঁকা থাকে, তারপর পেন্সিল দিয়ে দাগানো থাকে। কালকে একটু বেশিই দাগিয়েছে, তাও আবার কালার পেন্সিল দিয়ে। তো এটা ভাবছিলাম একটু বলা দরকার। অনেকদিন আগে আমি মিসকে বলেছিলাম ফোনে, তবে একটু সামনে থেকে বলার জন্যই আজকে আমি স্কুলে এসেছি। তো সেখান থেকে দিদিভাইয়ের সাথে একটু সিন্দ্রানিতে এসেছিলাম, এখানে একটু দিদির দরকার ছিল। যাই হোক, এখান থেকে আমরা সোজা এখন যাব স্কুলে। এখান থেকে একটু তেল নিয়ে, একটা বান্ধবী রয়েছে স্কুলের সামনে, স্কুটি নিয়ে আসে সে, তো তার জন্য এখান থেকে তেল নিতে হবে, তেল নয় পেট্রোল নিতে হবে। আর এটিএমটা নিয়ে যেটা বললাম, আসলে একদমই আমার কোনো আইডিয়াই নেই যে এটিএম বারবার ওরকম দিতে নেই। আমার হাজব্যান্ড একটু বকছিল, টাকা কেটেছে তারপর ব্লক হয়ে যেত এরকমটা বলছিল। যাই হোক, আমার একদমই জানা ছিল না, কোনো দিনও আমি এটিএম ব্যবহার করিনি। আজকে ভীষণই দরকার ছিল, যেমন আমার হাজব্যান্ড বাড়ি নেই, এখন তো একটু দরকারি। আমাদের ওখানেও তোলা যায় যে দোকানগুলো থাকে, তো আমি একটু শিখতেই এসেছিলাম বলতে পারো। যাই হোক, কুষাণকে নিয়ে এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। আজকে বাসে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে যাওয়া যাক বাড়ি।
কেন?
সবার ছিল বলে।
হুম,
স্কুল থেকে বাড়ি গিয়ে আমি স্নান করলাম, কুষাণকে স্নান করালাম, আমি খেলাম, ওকে খাওয়ালাম। তো তারপরে তিনটে বেজে গেল। তো বাবাকে দিয়েই ওকে পাঠাচ্ছিলাম, পড়তে আসতে বলছিলাম, তো কিছুতেই আসবে না, আমাকেই আসতে হবে। তো তারপর বাবা আমাদের দিয়ে গেল। আসলে বাবার সাথে পাঠাবো বলে আমি একটু দেরি করেছি, স্কুটিতে আসবে, বেশি সময় লাগবে না। তো অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এদিকে আমাকে নিয়েই আসবে। তো তারপর বাবা এসে দিয়ে গেছে। এখন কিন্তু ওর পড়া হয়ে গেছে, এখন আমরা ওকে নিয়ে বাড়ির দিকে যাব। পাথুরিয়াতে যাই পড়াতে, তো সেখান থেকে অটোতে আমরা এসেছি বানেশ্বরপুর। বানেশ্বরপুর থেকে এখন টোটোতে বসেছি, টোটোতে করেই চলে যাব আমাদের আউলডাঙাতে।
বলো কি কি কিনেছো?
চিড়ে বা আমি আমি কিনেছি দুটো চেন বিস্কুট, চিড়ে ভাজা আর কি।
জেমস, বিস্কুট, হুম হুম,
হ্যাঁ,
আর কিছু না বলো, ব্যাস এই কটাই, আর কিছু না
আর ব্যাস। আর এই কথাই
বলো শুধু।
তো আমরা স্কুল থেকে পড়ে আমি পড়তে চলে এসেছি। কত কত তোমরা তাড়াতাড়ি।
তো ওকে পড়িয়ে নিয়ে আসার পর বাড়িতে এসে সন্ধ্যা দিলাম, তারপর মা চা বসিয়েছিল, চা খেলাম, কুষাণকে একটু হরলিক্স খাওয়ালাম। তারপরে আমি এসেছি একটু নিতু দিদিভাইয়ের কাছে, দেখতেই পাচ্ছ প্রিন্সের সাথে খেলা করছে, আর এখানে কিন্তু দিদি রান্না করছে, আর দিদির হাজব্যান্ড আজকে বাড়ি আসছে রাতের বেলায়। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। I hope যে আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ব্লগগুলো একটু ছোট ছোটই হয়ে যাচ্ছে, যাই হোক তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমি নিয়মিত প্রতিদিন video নিয়ে আসবো, আসার চেষ্টা করব। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ।